আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষণ। অবৈধ অসাংবিধানিক ষড়যন্ত্রকারী দখলদার ইউনূস সরকার এবং তার দোসর বিএনপি, জামাত, এনসিপির অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদে দেশবাসীকে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের সামনে ভাষণ দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, বঙ্গবন্ধুর রেখে যাওয়া সুযোগ্য তনয়া, আধুনিক বাংলার রূপকার জননেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান ভাষণটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। খাগড়াছড়িতে সেখানে আজকে আগুন জ্বলছে, যেখানে আমি শান্তি চুক্তি করে দিয়েছিলাম, নারীদের উপরে নির্যাতন। আজকে প্রত্যেকটা জায়গায় এমন কোনো জেলা উপজেলা নেই যেখানে এই নির্যাতনের চিহ্ন না আছে। ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে পরিকল্পিতভাবে আজ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন। কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ করলে নাকি দোষ? এই দোষটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে, তাদের কাছে আওয়ামী লীগ দোষী ছিল, কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করছিল, মুক্তিযুদ্ধ চালাচ্ছিল। কিন্তু আজকে যারা স্বাধীনতা ভোগ করছে, স্বাধীনতার সব সুফল তারা নিয়ে আজকে যে দল স্বাধীনতা এনে দিল সেই দলের বিরুদ্ধে লেগে গেল। খুবই দুঃখ লাগে যে এই সাধারণ মানুষ যারা ভূমিহীন গৃহহীন, তাদেরকে আমি বিনামূল্যে 2 কাঠা করে জমি দিলাম, ঘর দিলাম, আর সেই ঘরগুলি থেকে তাদের বের করে দেওয়া হলো। সেই ঘরগুলি যখন দেই, তাদের সেই আবেগ, চোখের পানি, মুখের হাসি, এটা তো যে কোনো মানুষকেই নাড়া দিয়েছিল। যাদের একটা ঠিকানা ছিল না, আমি সেই ঠিকানাটা তাদের দিয়েছিলাম। মুজিব বর্ষে এটাই তো ছিল আমাদের সবথেকে বড় কর্তব্য। তাছাড়া যখন কোভিড-19 অতিমারি, সারা বিশ্বের অর্থনীতি স্থবির, আমি তো বাংলাদেশের অর্থনীতিকে স্থবির হতে দেইনি। এই যে ঘর বানানো, নানা ধরনের কাজ দিয়ে আমি সচল রেখেছিলাম। এবং আমাদের দারিদ্র্যের হার এই 2024 সালের জুন মাসে আমরা যখন বাজেট দেই, তখনও আমাদের দারিদ্র্যের হার 18% ছিল, আমরা কমিয়েছিলাম। অতি দারিদ্র্যের হার 5% নামিয়ে এনেছিলাম।
আজকে সেই দারিদ্র্যের হার বেড়ে গেছে, অতি দারিদ্র্যের হার বেড়ে গেছে। একটা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ, ব্যর্থ তো হবেই, অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এবং তার হাতে এখন যত সন্ত্রাসী বাহিনী, বিএনপি জামাত থেকে শুরু করে এই জঙ্গি, আজকে প্রত্যেকটা এলাকায় মানুষের উপরে নির্যাতন চালাচ্ছে। তো গরিব মানুষ, সে রিক্সাওয়ালা হোক বা ছোট ক্ষুদ্র দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, ভূমিহীন, এদের অত্যাচার থেকে কেউ রেহাই পাচ্ছে না। এই যে অত্যাচারের কাহিনীগুলি যে শুনলাম, ঘরে ঢুকে বা মাকেও ছাড়বে না, কুপিয়ে হত্যা করা, আবার মেরে ধরে আবার মামলা দিয়ে হয়রানি করা, কোনো বিচার নাই, আইনের শাসন নাই। খাদ্যে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। আমি 4 গুণ খাদ্যশস্য উৎপাদন বাড়িয়েছিলাম। হত দরিদ্র মানুষকে আমরা বিনা পয়সায় চাল দিই, আর যারা একটু কেনার ক্ষমতা রাখে 10 টাকা 15 টাকা করেও কেজি চাল কিনতে পারে। আর পারিবারিক কার্ড করে দিয়েছিলাম টিসিবির মাধ্যমে, 30 টাকা করে কেজি চাল কিনতে পারবে, 5 কেজি চাল। আজকে সেই কার্ড বাতিল করে কি যারা আওয়ামী লীগ করে তারা 43 লক্ষ বাতিল করেছে, আমি 1 কোটি কার্ড দিই, তা 57 লক্ষ তো আওয়ামী লীগ করে না। তা আমরা তো দলীয়করণ করি নাই, দলীয়করণ কেন করবো? গরিব মানুষ গরিব মানুষ। আমি জাতি জনকের কন্যা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশ স্বাধীন করে দিয়েছেন। তার মেয়ে হিসেবে এই দলের সকলে আমার কাছে সমান, সকলের জন্য আমরা কাজ করেছি। কিন্তু আজকে এখানে কিভাবে বৈষম্য সৃষ্টি করেছে, এরা নাকি বৈষম্যহীন আন্দোলন করে এসেছে। তাদের বৈষম্যহীন আন্দোলনের ফসল কি? আজকেই দেখলাম একটা পরিবারের 4 জন সদস্য খেতে পাচ্ছে না, ধার করেছে, ঋণ নিয়েছে, ঋণ শোধ দিতে পারছে না, চারজনই মৃত্যুবরণ করলো, তাদের নিজেদের জীবন দিয়ে দিল অভাবের তাড়নায়। আমি 15 বছর 7 মাস ক্ষমতায় ছিলাম, কখনো এই ধরনের ঘটনা তো ঘটেনি। কোভিডের সময় যার ঘরে খাবার ছিল না, আমার প্রত্যেকটা সংগঠন, সে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ, মহিলা লীগ, যে যেখানে পেয়েছে তারা মানুষের কাছে চলে গেছে, সাহায্য করেছে। এমনকি আমাদের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, তারাও বিজিবি, আনসার ভিডিপি, প্রত্যেকে যে যার যার সে নিজেদের খাবারের থেকে ভাগ করে করে তারা মানুষকে দিয়েছে। মানুষের মাঝে এই সচেতনতাটা আমি সৃষ্টি করতে পেরেছিলাম। আর এখন স্বার্থপরের মতো বাসায় ঢুকে লুটপাট করে, বাড়িঘর পুড়িয়ে দেয়, মানুষকে হত্যা করে।
মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। এখন বাংলাদেশ আর বাঙালিদের মধ্যে এইরকম বীভৎস চেহারা হতে পারে, এটা তো আমাদের মানে হ্যাঁ, 15ই আগস্ট জাতির পিতাকে হত্যা করেছে, আমাকে হত্যার জন্য চেষ্টা করেছে বারবার, আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে হত্যা করেছে, কারো পা কেটে ফেলে রেখে দিচ্ছে ঝুলিয়ে, কারো হাত কেটে দিচ্ছে, হাতুড়ি দিয়ে পিটিয়ে মারছে। এরকম বীভৎসতা আজকে বাংলাদেশে চলছে। ইউনূস ক্ষমতায় এসেছে, তার সে বলে শান্তির দূত, সারা বাংলাদেশের সব মানুষের জীবনে অশান্তি সৃষ্টি করে দিয়েছে। তো অশান্তি সৃষ্টি যদি একটা প্রাইজ পাওয়া যায়, সেটা ইউনূসকে দেওয়া যেতে পারে, এটাই আমার মনে হয়। আজকে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে, এই কথাটা একবারও চিন্তা করবে না যে ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়ি যে একটার পর একটা ধ্বংস করে যাচ্ছে, অর্থনীতিতে প্রভাব পড়ে। আমি 6.7% প্রবৃদ্ধি রেখেছিলাম, তা 2%-এ নেমে গেছে। মানুষের মাথা পিছু আয় কমে গেছে। আজকে যে একজন রিক্সাওয়ালা বা একজন দিনমজুর যে টাকা কামাই করে, তার খাবার জোটে না, বা ছেলে মেয়েদেরকে খাবার দিতে পারে না। আওয়ামী লীগ আমলে তো সেটা ছিল না। একজন কৃষি শ্রমিক হোক, দিনমজুর হোক, রিক্সাওয়ালা হোক, সাধারণ মানুষ হোক, ভ্যানওয়ালা হোক, যে টাকা তারা কামাই করতে পারতো তা দিয়ে তারা তিন বেলা ভালো খাবার খেয়েও তারা টাকা জমাতে পারতো। আর এখন আসলে সাধারণ মানুষের কাছেও তো টাকা নেই। ছোটোখাটো কাজ যারা করে খেত তারা এখন করতে পারছে না। ফ্রিল্যান্সিং আমরা ট্রেনিং দিয়েছি, তারা পে করছে 6,80,000 ফ্রিল্যান্সার ছিল, এখন তার 2 লক্ষে নেমে গেছে। বাংলাদেশের ভিসা 25টা দেশ বাংলাদেশকে ভিসা দিচ্ছে না, কারণ এটা জঙ্গির দেশ হয়ে গেছে, সন্ত্রাসী দেশ হয়ে গেছে। ইউনূসের অবৈধ ইউনূসের রাষ্ট্র চালানোর ব্যর্থতায় আজকে বাংলাদেশ এই পর্যায়ে পড়ে গেছে। কাজে এর হাত থেকে দেশটাকে রক্ষা করতেই হবে, আমার এই মানুষগুলোকে বাঁচাতে হবে। আর আশ্রয়ণ প্রকল্পের ঘর, যেখানে খাস জমি ছিল সেখানে খাস জমি থেকে করে দিয়েছে, আর যেখানে খাস জমি পাওয়া যাচ্ছিল না আমি আলাদা একটা ফান্ড করেছিলাম। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে 5 কোটি টাকা দিয়ে আমি প্রাইম মিনিস্টার অফিসে একটা ফান্ড তৈরি করি, এবং এই ফান্ডটা তৈরি করার পরে অনেকে ব্যবসায়ী তারা তাদের সিএসআরের টাকা ভলান্টিয়ারলি তারা দিয়ে যায়, এবং সেই টাকা দিয়ে আমরা জমি কিনে ঘর বাড়ি তৈরি করে দিই, জীবন জীবিকার জন্য বিনা সুদে ঋণ দেই, ট্রেনিং করাই। প্রত্যেকটা মানুষের জীবনমান উন্নত হয়েছিল। আজকে সেই ঘর বাড়িগুলি দখল করে কিভাবে?
কেউ সেখানে ড্রাগের আড্ডা বসায়, জুয়ার আড্ডা বসায়, কমিউনিটি ক্লিনিকগুলি সেগুলো নষ্ট করে দিচ্ছে। এই কমিউনিটি ক্লিনিক, আশ্রয়ণ প্রকল্প, এগুলি সম্পূর্ণ আমার নিজের চিন্তা, এটা কারো ধার করা না। গ্রাম বাংলায় ঘুরে ঘুরে কীভাবে মানুষকে সাহায্য করা যায়। আমার আব্বার কাছে আমি সবসময় গল্প শুনতাম কিভাবে কাজ করবেন তিনি। আমি সেই চিন্তা থেকেই আমি এই কমিউনিটি ক্লিনিক করে দিই, যেটা বিনামূল্যে 30 প্রকার ঔষধ দিতাম, মাতৃত্বকালীন সেবা দিতাম, অন্তঃসত্ত্বাকালীন সেবা দিতাম, তাদের ভাতা দিতাম। আজকে সব বন্ধ, ঔষধ পায় না, ওষুধগুলি বিক্রি করে খাচ্ছে, ক্লিনিক বন্ধ করে দিচ্ছে। কিসের জন্য? বর্গা চাষিদের আমি বিনা জামানতে ঋণ দিয়েছি, কৃষকরা কার্ড দিয়েছি, উপকরণ কার্ড নিলে সার বীজ যা দরকার সব স্বল্প মূল্যে কিনতে পারতো, আমরা ভর্তুকি দিয়ে তাদেরকে সহযোগিতা করেছি। কারণ এই কৃষকই তো ফসল ফলাবে, সেটা খেয়েই তো আমাদের জীবন বাঁচে। আজকে ঘরে ঘরে খাবার নেই, হাহাকার। আজকে ছেলে মেয়ে স্ত্রী নিয়ে আত্মহত্যা করতে হয় খাদ্যের অভাবে। এটা তো হত্যা। এ হত্যার দায় তো ইউনূসকে নিতে হবে, ডক্টর ইউনূসকে নিতে হবে। তার ওই অর্থ উপদেষ্টা আছে, তার স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, এদেরকে নিতে হবে, তার ওই সমন্বয়কদের নিতে হবে। তাদের এত টাকা পয়সা আসে করতে, গাড়ি বাড়ি টাকা জুতা জামা, একেবারে মনের জন্য আঙ্গুর ফুলে কলা গাছ। কই আমরা তো তা পারিনি। 20টা বছর ক্ষমতায়, না আমাদের ছেলে মেয়েদের, না বোন, না বোনের বাচ্চাদের, আমাদের, আমরা যা ছিলাম তাই আছি। ওই মধ্যবিত্ত পরিবার হিসেবে সেইভাবেই জীবনযাপন কাটিয়েছি। এটা আমার বাবা মার নির্দেশ, যা পেরেছি মানুষকে দিয়েছি। আজকে কি দুর্ভাগ্যের বিষয়, যাদেরকে ঘর দিলাম সেটা কেড়ে নিচ্ছে, পারিবারিক সঞ্চয়পত্র দিয়েছি সেটা নাকি বন্ধ করে দেবে। যাদেরকে যেমন অনেক শিল্পী, সাহিত্যিক, কবি থেকে শুরু করে অনেক মানুষ, তাদেরকে আমি ফ্ল্যাট তৈরি করে দিয়েছি, বস্তিবাসীদের ফ্ল্যাট তৈরি করে দিয়েছি। জলবায়ু পরিবর্তনে যারা ক্ষতিগ্রস্ত সেই কক্সবাজার খুরুশকুলে 4000 পরিবার, তাদেরকে ফ্ল্যাট তৈরি করে দিয়েছি, সব নাকি কেড়ে নেবে। কত আমাদের সিনেমা আর্টিস্ট, শিল্পী, সাহিত্যিক, কবি থেকে শুরু করে সাংবাদিক, প্রত্যেকে ফ্ল্যাট, প্লট যাকে যেভাবে পেরেছি দিয়েছি এবং বিনামূল্যে তাদেরকে সহযোগিতা করেছি। অনেক, এমনকি রাজনৈতিক হোক আর যে হোক, তাদেরকে পারিবারিক সঞ্চয়পত্র করে দিয়েছি যেন ওখান থেকে তারা জীবন জীবিকা নির্বাহ করতে পারে। সে টাকাও বন্ধ করবে? এতে আর কি অধিকার আছে এই টাকা বন্ধ করার? এটা জনগণের টাকা, রাষ্ট্রীয় টাকা। আমার হাতে যা এসেছে আমি মানুষকে বিলিয়েছি।
আর ইউনূস তো সব নিজের পকেটে ঢুকিয়েছে, শেয়ার মার্কেট টাকাও লুটে খেয়েছে। কাজে এই অবস্থা একটা দেশ চলতে পারে না। সবাইকে রুখে দাঁড়াতে হবে, এখন প্রতিবাদ করতে হবে। ওই আমার রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে শিখতে হবে, ওই কৃষক শ্রমিক তাদের কাছ থেকে শিখতে হবে, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য সবাইকে এক হয়ে নামার জন্য আমি আহ্বান জানাই। সবাই এক হন এবং যার যা আছে তাই নিয়ে এখন প্রতিবাদ করেন, আর ওই মবের ভয়ে না। আজকে দেশের মানুষের কষ্টের সীমা নাই। আজকে খাদ্যের অভাবে তাদের আত্মহত্যা করতে হয়। এই দুঃখ রাখবো কোথায় আমি? আর এই মানুষগুলি দিন রাত তাদের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করেছি। আমি তো কোনোদিন দুপুরে খেতেও পারিনি, গভীর রাত পর্যন্ত ফাইল দেখা, কাজ করা করে গেছি যে বাংলাদেশের মানুষ একটু ভালো থাকুক, একটু শান্তিতে থাকুক, একটু সুখে থাকুক, একটু আর্থিক সচ্ছলতা পাক। আর আমি তো করেছি সেটা, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। দিন বদলের সনদ দিয়েছিলাম 2008 সালের নির্বাচন ইশতেহারে, সেটা আমরা বাস্তবায়ন করেছি। মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছিলাম, অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করে উন্নত জীবন নিশ্চিত করেছিলাম, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছিলাম। একে একে সব ধ্বংস করলো। এই ধ্বংসের হাত থেকে দেশটা এখন ধ্বংসের কিনারায় চলে গেছে। আমি তো আছি, সব হারিয়েছে, আর আমার ভয় নাই, কিছু কষ্ট নেই। হ্যাঁ, আমাদের বাচ্চা ছেলে মেয়েগুলিকে কষ্ট দিচ্ছে, যারা যেখানে চাকরি হচ্ছে সেখানে তাদের বিরুদ্ধে আজে বাজে কথা আমার বিরুদ্ধে তো বলেই বেড়াচ্ছে, এত টাকা মানি লন্ডারিং করছে, এটা করেছে ওটা করেছি। হ্যাঁ, ইউনূস যা করে সেভাবে সবাই বোধহয় চোর। তা আমরা তো ওরকম চোর না, আমরা কেন টাকা বিদেশে পাঠাতে যাব? যা কিছু আছে সব তো মানুষকে দিয়েছি, এবং ভবিষ্যতে আরও দেবো। দেশের মানুষ ভালো থাকলে সেটাই আমাদের শান্তি। মানুষের মর্যাদা তুলে তাদেরকে আরও উন্নত জীবন দেবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।